হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা আমার ষোলো শতাংশ পুকুর, আর আমি মাছকে খাবার দিছি ভাসমান ফিড, ব্র্যান্ডের ফিড, যেটা মানে ভালো মানের যে ফিড, এই ফিড খাবার দিছি। তো মাছ খুব বেশি পরিমাণে খাচ্ছে। আর এইদিকে আছে আমার বিয়াল্লিশ শতাংশ পুকুর, এখানেও মাছ খুব খাবার খাচ্ছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রচুর পরিমাণের মাছ খাচ্ছে। আসলে দেখার মতো একটা অবস্থা হয়েছে। আমার এখানে মাছ আছে বাটা, পুঁটি, তারপর আছে সিলভার, গ্রাস কাপ, ব্রিগেড, এগুলো মাছই আছে, কাতল আছে। আর এখানে পাশাপাশি আমি এখানে বানাইছি বসে থাকার জন্য, এটা টং বানাইছি। আর প্রথম যখন আমি পুকুরে মাছ দেই তখন আমার মাছটা অনেক বড়ই হয়। তারপর সত্তরতা করে আমার পুকুরেতে ওষুধ মেরে আমার মাছগুলো মেরে ফেলায়। তা খুব কষ্ট পাইছিলাম আমি। তো আসলেই কি আর বলবো, যারা এই কাজ করছে আল্লাহ যেন ওদের যেন বিচার করে। প্রথমেতেই আমি ধাক্কা খাইছি। এরপর এই বিয়াল্লিশ শতাংশ পুকুর আমি একশো কেজি মাছ দিয়েছি। এটা তো মাছ দিয়েছি চোদ্দো পনেরো কেজি, এই ষোলো শতাংশ পুকুরে চোদ্দো পনেরো কেজি দিয়েছি। আর পানি অনেকটা কমে গেছে।